আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে দেখুন আমার ওয়াক পাখি। রিফাত, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তোমার ওয়াক পাখি দুটা কি অবস্থা এখন? ওরা কি চলে যায়?
হ্যাঁ, ওরা চলে যায়। আর যখন খালি গাছে উঠে আর যখন খাওয়ান দিই তখন খালি নিচে আসে।
ওরা কি রাত্রেও গাছে থাকে?
রাত্রে সব সময় তো রাত্রে গাছে থাকে, কিন্তু মাঝে মাঝে নিচে আসে।
মানে খাবার দিলে নিচে চলে আসে?
জি।
আর এই যে আমার বক পাখিটা, বক পাখিটাও মার্শাল্লাহ বড় হয়ে গেছে অলরেডি। ও এখন একটু একটু উঠতে পারে।
যে যেখান থেকে দেখছেন দয়া করে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার এখন স্কুলের সময় হয়েছে, এখন আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।
ওয়াক পাখি আর বক পাখির ঝগড়া দেখুন।
গেট বন্ধ করে দেবো আমরা।
এই যে আমার ওয়াক পাখি দুটো এখনই গাছের থেকে নেমে ওরা আমাদের গোসলখানার মধ্যে পুঁটি মাছ দিছি, ওই মাছগুলি খাচ্ছে। আর এই যে বক পাখিটা, আমার ধারণা 4-5 দিনের মধ্যে ও উঠতে পারবে। আসলে বড় হওয়ার সাথে সাথে পাখিগুলো অনেকটাই চঞ্চল হয়ে গেছে। এখন আর হাতে ওরা একটা থাকতে চায় না। কিছুদিন আগে ওরা আমার ছাড়া কিছুই বুঝতো না, কিন্তু এখন শুধু খিদা লাগলেই আমার কাছে আসে। তাছাড়া ওরা বিভিন্ন গাছে বিভিন্ন জায়গায় উড়ে চলে যায়।
বর্তমানে ওরা ছাড়াই থাকে, মাঝে মাঝে রাত্রে ফিরে, মাঝে মাঝে গাছেই থেকে যায়, খিদে লাগলে আবার চলে আসে। আর ওই যে দূরে আমার বক পাখিটা দেখুন উড়ার চেষ্টা করতেছে। বক পাখিটা অবশ্য খুব একটা ছাড়া থাকে না, বেশিরভাগ ওরা খাঁচাই রাখি, কারণ ও এখনো ভালোভাবে উড়তে পারে না। ওই যে দেখেন দুইটা পাখি একখানে হয়েছে। আসলে বক পাখি ওয়াক পাখির সহ্য করতে পারে না, ওয়াক পাখিও বক পাখির সহ্য করতে পারে না। ওই যে খেয়াল করে দেখুন দূরে ওরা কাঁঠাল গাছের মগডালে বসে আছে দুইটাই। আবার হয়তো বিকাল দিকে নামবে, ওদের পেটে যখন খিদে লাগবে। আর এখন এই যে পাশে খেয়াল করে দেখুন চড়ুই পাখি, আমাদের এই গাছে চড়ুই পাখি, বুলবুলি পাখি, কাওয়া, অনেক পাখি আসে। এই পাখিগুলিরই মূলত ওরা আক্রমণ করে। সারাদিনই এই পাখিগুলির সাথেই ওরা খেলাধুলা করে। ওই দেখেন আক্রমণ করার জন্য লেজ লড়াইতেছে একটা। এই যে খেয়াল করে দেখুন আমার বক পাখির এখন খিদে লাগছে, এর জন্য আমার পায়ের কাছে লুঙ্গি ধরে টানাটানি করতেছে। বক পাখিটার খিদে লাগলেও আমার পার কাছে এসে পা ঠুকরাবে।
আর এই যে দুই মস্তান, এই দুই মস্তান এখন আর আগের মতো নিয়ন্ত্রণে নাই, ওরা যেখানে খুশি সেখানেই চলে যায়।
এই দুটা রাগ বেশি।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।